আপনারা আমার পাশের সাইডে দেখতে পাচ্ছেন 569 টাকা এবং 14,769 কয়েন আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে এই প্রথম এমন একটি ওয়েবসাইট হয়েছে, আপনাদেরকে দেখতে পাচ্ছেন ফেসবুকের মতো এখান থেকে like, comment, share, photo, video upload করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু এটা বাংলাদেশের একটা ওয়েবসাইট, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন খুব সহজে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কয়েন আমার 14,769 টাকায় কিন্তু 147 টাকা দিছে আপনাদেরকে। বাংলাদেশে কিন্তু আপনারা এটা সুন্দর একটা সফটওয়্যার চালু হয়েছে যে বিকাশ, রকেট, নগদে কিন্তু আপনারা টাকা নিতে পারবেন। যারা যারা এখন অ্যাকাউন্ট খুলে নেয় তারা কিন্তু জনসাথী প্ল্যাটফর্ম কিন্তু এটা খুলতে পারেন। জনসাথী প্রথমে লিখে গুগলে সার্চ দিবেন বা যে কোনো ক্রোমে গিয়ে বা আপনি যে কোনো ওয়েবসাইট গিয়ে আপনি যে সার্চ দিবেন jonosathi.com। jonosathi.com লিখে সার্চ দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন নেট আমার স্লো, তার জন্য হয়তো একটু দেরি হতে পারে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু অনেকেই ফটো ভিডিও আপলোড করছে আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে যে আপনি কিন্তু যদি আগে থেকে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে সাইন ইন করবেন, আর আপনার যদি না থাকে তাহলে সাইন আপ করে প্রথমে নাম, তারপর লাস্ট নেম, তারপরে ইউজার নেম। ইউজার নেমটা একটু ছোটো বড় বানজাই দিতে হয়, অক্ষরগুলি করে দিতে হয়। তারপরে শক্তিশালী একটা জিমেল দিবেন, আপনার যে জিমেলটা অ্যাক্টিভ আছে ওই জিমেলটা দিবেন। জিমেলটা দেওয়ার পরে ওইখানে আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি ছেলে না মেয়ে ফিমেল সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার জন্মদিন মানে বার্থডে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর দুইটা টিক চিহ্ন আছে, দিয়ে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করার পরে দেখেন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে, তবে এখনও বাকি আছে। এইখানে যে আপনি যে জিমেল দিয়ে যে লগ ইন করছেন সেই জিমেলে কিন্তু একটা কোড যাবে, ভেরিফিকেশন করতে হবে। ভেরিফাই করার জন্য জিমেলে দেখবেন ভালো অনেক সময় উপরে যায় না, আপনারা স্প্যাম লেখা যেখানে আছে ওইখানে কিন্তু চাইলে করতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আপনি দেখতে পাচ্ছেন যে jonosathi.com Bangladeshi social media platform, এখানে কিন্তু কোড দেওয়া আছে। আর এই কোডটা দিয়ে কিন্তু আপনাদের ভেরিফাই করে কিন্তু অ্যাক্টিভ করতে হবে। আর এটা যদি ভেরিফাই অ্যাক্টিভ যদি না করেন তাহলে কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। অ্যাক্টিভ করার পরে আপনার এইরকম একটা পেজ আসবে, এখানে আপনার ছবি, ফটো, কভার ফটো, ঠিকানা সব কিছু দিয়ে আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনি কোন কান্ট্রিতে থাকেন। এখানে কিন্তু ঘোষণা দেওয়া আছে জনসাথী চলছে রেফার ইনকাম সেরা সুযোগ, মানে রেফার যত করতে পারবেন আপনি কিন্তু যেহেতু নতুন এটা ওয়েবসাইট, আর এইখানে কিন্তু আপনি ওইভাবে কাজ করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে জনসাথীর কিন্তু ভালো একটা ইনকাম সাইট। এখানে like, comment, photo, video upload করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এটা যেহেতু বাংলাদেশি একটা ওয়েবসাইট, আর এখানে কিন্তু বাংলাদেশি ইউজারই কিন্তু বেশি, যারা এখনও করে না। এখানে দেখেন অনেকে কিন্তু ফটো পোস্ট করছে। আপনি যদি কমেন্ট করেন তাও কিন্তু পয়েন্ট পাবেন, আপনি যদি ভিডিও আপলোড করেন তাও পয়েন্ট পাবেন। মানে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করলেও কিন্তু আপনি পয়েন্ট পাবেন। মানে এখানে সবাই কম বেশি পয়েন্ট পেয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো এখন আপনাদেরকে এখানে দেখাবো, এখানে কিন্তু অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি কনফার্ম করলেও কিন্তু পয়েন্ট পাবেন, আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলেও কিন্তু পাবেন। মানে এই সিস্টেমটা হলো পয়েন্ট সিস্টেম। পয়েন্টে কিন্তু আপনি যত পয়েন্ট পাবেন তত টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। পয়েন্টগুলো সেগুলো টাকায় রূপান্তর হবে, আর ওগুলো হওয়ার পরে কিন্তু আপনি টাকা কনভার্ট করে কিন্তু নিতে পারবেন। তো এটা দেখতেই পাচ্ছেন আমার এখানে 14,769 এবং 569 টাকা কিন্তু আছে অ্যাকাউন্টে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা যারা অ্যাকাউন্ট খুলছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ গাইড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কীভাবে টাকা উইথড্র করা হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন 14,769 টাকায় কিন্তু 147 পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। আপনার অ্যাকাউন্টে গিয়ে কিভাবে টাকা ই করা হয় দেখেন, একটা রেফার করেছিলাম, এখানে কিন্তু 10 টাকা পাওয়া গেছে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যত রেফার করাইতে পারবেন সেখানে কিন্তু ইনকামটা আসলে বেশি। যেহেতু এটা নতুন ওয়েবসাইট, আর যে যত বেশি যে যত রেফার করাইতে পারবে সে কিন্তু তত টাকা ইনকাম করতে পারবে। তো রেফারের মাধ্যমে দেখেন এখানে 10 টাকা পেয়েছি। আর এটা কিন্তু চাইলে আপনারা বিকাশ, নগদ, রকেটে কিন্তু টাকা নিতে পারবেন। তো আপনাদেরকে এবং ভেরিফাই বেস যারা নিতে চান তারা কিন্তু ফ্রিতে ভেরিফাই বেসটা নিতে পারবেন। এখানে সাইটে দেওয়া আছে যে ভেরিফাই বেস, এটা কিন্তু আপনার ভোটার আইডি কার্ড দিয়ে সেটা কনফার্ম করলে কিন্তু আপনার যে ফেসবুকে যে ভেরিফাই টাকাতে কিনতে হয় সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে আপনারা যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের আইডিটা সেখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। প্রথমে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর আপনারা এখানে সব কিছু ঠিক করে দিবেন। এখানে রিলস, ভিডিও, ফটো আপলোড করে সব কিছু করলেই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এখানে লেখালেখি পোস্ট করেও কিন্তু পয়েন্ট পাবেন। তো আমার অ্যাকাউন্টে আপনাদেরকে দেখালাম যে অনেক টাকা কতগুলো আছে, সেগুলো আমি উইথড্র করে কিন্তু লাস্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো ফলো করুন। এখানে দেখেন ক্রিয়েট পোস্ট, তারপর ক্রিয়েট ব্লগ, ফটো, সব মানে এখানে কিন্তু অনেক অপশনগুলো আছে। আপনারা এখানে অ্যাকাউন্টে খুললেই কিন্তু হয়তো বুঝতে পারবেন। আসলে যেহেতু এটা বাংলাদেশি একটা ওয়েবসাইট, আর সেইখানে কিন্তু আপনারা বিকাশে, রকেটে কিন্তু টাকা নিতে পারবেন। এটা আসলে পয়েন্টের খেলা, আপনি যত পয়েন্ট বেশি পাবেন তত কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর বেশিরভাগ যেহেতু এটা রেফারের মাধ্যমে আপনাদেরকে ইনকামটা বেশি দেওয়া রয়েছে, কারণ এখানে যে যত বেশি রেফার করতে পারবে, আপনি চাইলে আপনার বন্ধু বান্ধবের সাথে রেফার, আপনার লিঙ্ক, আপনি যে আইডিটা খুলছেন সেই লিঙ্কটা শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে আইডি খোলাবেন, তত কিন্তু আপনি এইখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অনেকে হয়তো জেনে গেছেন যে জনসাথী একটি বাংলাদেশি অ্যাপ, আর এইখান থেকে আপনারা চাইলে কীভাবে টাকা উইথড্র করতে হয় সম্পূর্ণ কিন্তু আমাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এই যে 569 টাকা আছে। এই 569 টাকা আমি পেমেন্ট মেথডে যাব, যাওয়ার পর ওয়ালেট থেকে এখানে প্রসেস করব। প্রসেসে দেখতে পাচ্ছেন যে এখানে আমি চাপ দিছি, দেখার পরে এখন আমি কয় টাকা তুলব সেখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে কিন্তু আপনারা চাইলে এখান থেকে 500 টাকা, এখানে আপনি কোন নাম্বারে তুলবেন, বিকাশ না রকেট, সেটা কিন্তু অবশ্যই লিখে দিবেন, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে। আর আপনারা চাইলে কিন্তু হিস্টোরি চেক করতে পারবেন। এখানে আমি নাম্বার দিয়ে আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু আসলে করা যায়। আমি এখন তুলবো না, আমি একবারে তুলবো। ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের অনেক উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।